আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আজকে আমরা আলোচনা করব খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ফিলিপিনের ভিসা। ফিলিপিনের ভিসা আসলে আমরা অনেকেই চাই যে ফিলিপিনে যাব। অনেক সুন্দর একটা কান্ট্রি, ওখানে যাওয়ার ইচ্ছা অনেকেরই থাকে। আর বাংলাদেশ থেকে যেহেতু খুব কম খরচে যাওয়া যায়, সো সেজন্যই মানুষ ট্রাভেল হিস্ট্রিকে বাড়ানোর জন্য কিন্তু ফিলিপিনে যায়। সো ফিলিপিনের ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, আপনার প্রসেসিং টাইম কেমন, প্রসেসটা কেমন ভাবে হয়, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই সাথে থাকেন, আশা করি অনেক উপকার পাবেন এই ভিডিওটা থেকে। সো ফিলিপিনের ভিসার জন্য আসলে যে ডকুমেন্টসগুলো লাগবে, ফার্স্টে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আলোচনা করি। আপনার ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই লাগবে সলভেন্সি সহ। এবং এটার ক্ষেত্রে একটা মজার বিষয় হচ্ছে আমাদের ইউরোপের ক্ষেত্রে যেমন পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ টাকা ব্যাংক স্টেটমেন্টে দেখাতে হয় আমাদের লাস্ট ব্যালেন্স হিসেবে, এখানে কিন্তু সেরকম না। আপনি তিন থেকে চার লাখ, পাঁচ লাখ টাকার মতো দেখালেও কিন্তু এনাফ আপনার জন্য এখানে। তারপরে হচ্ছে আপনার হ্যাঁ, সলভেন্সি তো বললাম, প্লাস হচ্ছে আপনার যদি বিবাহিত হয়ে থাকেন ম্যারেজ সার্টিফিকেট দেবেন, বাচ্চা থাকলে বাচ্চার বার্থ সার্টিফিকেট দেবেন। এটা কান্ট্রিটাই বোঝানোর জন্য ইম্পর্টেন্ট। প্লাস হচ্ছে আপনার এখানে যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স দেবেন। যদি জব করে থাকেন তাহলে আপনি যে জব করেন এবং আপনি এখনও সেই জবে চলমান, আপনার পরবর্তীতে আবার ফেরত আসবেন, এই কাগজপত্রগুলো জমা দিতে হবে। যেমন এনওসি, এমপ্লয়মেন্ট লেটার, আপনার স্যালারি সার্টিফিকেট, আপনি যে স্যালারি পাচ্ছেন যদি ব্যাংকের মাধ্যমে পান তাহলে ব্যাংকের স্টেটমেন্ট দিবেন, সেখানেই তো আপনার স্যালারি যে ঢুকে নির্দিষ্ট সময় পর পর সেটা দেখা যাবে। তারপরে আর এনওসিটা কিন্তু মাস্ট, এনওসি অবশ্যই লাগবে। এটা হচ্ছে আপনার জব ডকুমেন্টস বা ইনকাম সোর্স ডকুমেন্টস। এরপরে আপনার যদি কোনো এফডিআর থাকে এফডিআর দেখাবেন। তারপরে আপনার হোটেল বুকিং লাগবে যদি ওখানে ইনভিটেশন না থাকে, hotel booking, flight booking, explanation letter, travel itinerary, আরও কিছু ডকুমেন্টস আছে। যারা এক্স এক্সপার্ট প্রফেশনাল ওনারা সবসময় আপনাদেরকে সে ব্যাপারে হেল্প করবে। তারপরে আপনাদের এখানকার প্রসেসটা একটু ডিফারেন্ট কিন্তু এখানে এমবাসি ডেট নেওয়াটা এটা টোটালি হচ্ছে ইমেলের মাধ্যমে নিতে হয়, ইমেলেই সবকিছু করতে হয়, ইমেলের মাধ্যমে আপনার নিতে হবে, ইমেলই আপনার জমা দিতে হবে। তারপরে গিয়ে ওরা যেদিন ডেট দিবে আপনাকে, তারপরে গিয়ে সরাসরি আপনার হার্ড কপিগুলো ওদের কাছে জমা দিতে হয়। অনেকে জিজ্ঞাসা করেন পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা। না, এখনো পর্যন্ত ফিলিপিনের ভিসার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, ওটা লাগে কসোভোর ভিসার ক্ষেত্রে। এই হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো। আর প্রসেসটা তো বললামই, ইমেলের মাধ্যমে সবকিছু, ইমেলেই আপনার সাথে যোগাযোগ হবে যত যোগাযোগ হয়। তারপরে হচ্ছে আপনার একটা ওরা একটা অ্যাপ্লিকেশন লেটার দিবে, সেখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফুললি ভালোভাবে বুঝে শুনে ফিল আপ করে ফেলতে হবে। এই হচ্ছে আপনার প্রক্রিয়াটা। এটাতে সময় সময় মোটামুটি যেটা আমরা দেখেছি পনেরো থেকে বিশ দিনের মতো সময় লাগে, আবার অনেক কম সময়ও লাগে যে আগের দিন আমরা সবকিছু ঠিকঠাক করে জমা দিয়ে এসেছি, পরের দিন আমরা আবার মেইল করলাম, তারপরের দিনে দেখা যায় অনেক সময় ভিসা চলে এসেছে, এরকমও হয়। ভিসার সম্ভাবনা এখন এখানে একেবারে নাইনটি নাইন পার্সেন্ট। ভিসা যারাই জমা দিচ্ছে মোটামুটি সবারই ভিসা হচ্ছে, যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে সবারই ভিসা হচ্ছে। সো যারা চাচ্ছেন যে ভিসা মিস না হয়, সাকসেসফুল ভিসা হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফিলিপাইনে আপনারা একটা চান্স নিতে পারেন। ফিলিপাইনের ভিসা কিন্তু আলহামদুলিল্লাহ হচ্ছে। আর যদি আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করে দিব আমরা। আপনাদের যা যা প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।